কয়েক মাস আগেই গোটা দেশ জুড়ে শেষ হয়েছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে পশ্চিম বাংলায় শাসক দলের কাছে ধরাশায়ী সমস্ত রাজনৈতিক দল। বাম জোট ও আইএসএফ দল একটিও আসন দখল করতে পারেনি। একটিমাত্র আসন পেয়েছে কংগ্রেস। গোটা দেশ জুড়ে লোকসভায় কংগ্রেসের আসন সংখ্যা বাড়লেও বাংলায় আসন সংখ্যা একটি। কংগ্রেস বাম শিবিরের রক্তক্ষরণ বাংলায় হয়েই চলেছে। হাওড়া লোকসভা কেন্দ্রের সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রঘুদেববাটি অঞ্চলে হিরাপুর বাজারের কাছে তৃণমূলের একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে প্রস্তুতি সভার আয়োজন করে। সেই সভায় বিভিন্ন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল প্রায় একশো জন। রঘুদেববাটি অঞ্চলের কংগ্রেসের নির্বাচিত পঞ্চায়েত সদস্যা মমতা মাফুজা ও রঘুদেববাটি অঞ্চলের পঞ্চায়েত সমিতির কংগ্রেসের সদস্য রাজ্জাক লস্কর সহ অন্যান্য কর্মীরা। এই সভায় উপস্থিত ছিলেন সাঁকরাইল বিধানসভার বিধায়িকা প্রিয়া পাল, উপস্থিত ছিলেন তৃণমূলের অঞ্চল সভাপতি মানব দাস, সহ সভাপতি আকবর শেখ, তৃণমূলের যুব সভাপতি জুম্মান মল্লিক, উপস্থিত ছিলেন রঘুদেববাটি অঞ্চলের প্রধান মিঠু দাস, উপপ্রধান দিলীপ দে, শেখ শাহজাদা সদস্য আসমিনা বেগম সদস্যা, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা নাসিমা কাজী সহ একাধিক নেতৃত্ব।
মানুষ বুঝে গেছে যে তৃণমূল ছাড়া মানুষের গতি নেই, কারণ তৃণমূলই মানুষের পাশে থাকে, মানুষের কাছে থাকে। তৃণমূলই যারা কর্মীরা আছে, সবচেয়ে বড় কথা তৃণমূলের আসল সম্পদ কর্মীরা, তারা যে কোনো বিপদে যে কোনো আপদে মানুষের পাশে দাঁড়ায়, মানুষকে সহযোগিতা করে। আজকে যারা জয়েন করেছে আমি তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাই এবং পাঁচশোর বেশি কর্মী এখানে যোগদান করেছে। দুজন মেম্বার ছাড়াও, একজন পঞ্চায়েত সমিতি, একজন পঞ্চায়েত মেম্বার ছাড়াও আর এখানে আইএসএফ করে তা সেই লিডার, সিপিএম এর কিছু লিডার, কংগ্রেসের লিডার, সকলে এখানে জয়েন করেছে। আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব, আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমরা সবাই মিলেই চলতে চাই। অবশ্যই আমরা সবাই মিলে পায়ে পায়ে উড়িয়ে ধুলো, সবাই মিলে ধর্মতলা চলো।
যোগদান করেছে তাদের তৃণমূল রঘুপতি পার্টি তৃণমূল অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধে কাজ করবো। আর সবাই খুব ভালো ছেলে, সবাই যারা জয়েন করেছে তারা অতি ভালো ছেলে। যারা ভুল বুঝে অন্য পার্টির দাঁড়িয়ে জিতেছিল তারা নিজের স্বইচ্ছায় আমাকে চিঠি করে, ব্লক সভাপতিকে চিঠি করে, প্রিয়া ম্যাডামকে চিঠি করে, নাসিমাদিকে চিঠি করে তারা আমাদের টিমে জয়েন করেছে। রাজ্জাক লস্কর আর মাপুজা কংগ্রেসে, রাজ্জাক লস্করও কংগ্রেসের। ভবিষ্যতে আরও সপ্তাহ দুই তিনেক পরে আরও কিছু জয়েন করবে, এখন বলছি না, তাদের সঙ্গে কথাবার্তা আছে, তারা কিছু ব্যক্তিগত কাজে বাইরে আছে, তারা এলেই আমাদের সাথে জয়েন করবে। আরও দুজন জয়েন করবে সিপিএম। কার সঙ্গে লড়বো? বিদ্যুৎ সুন্দর কার সঙ্গে লড়বো? যারা চারটে কথা বলে তবে পাঁচটা কথা আমরা বলতে পারবো। কত সুন্দর চাই না, মমতা ব্যানার্জিও চাই না, আমাদের পিয়াজিও চাই না, নাসিমাজিও চাইনি, আমাদের অমিত বাসুও চাইনি। আমরা চাই দু চারটে থাক, আবার যতগুলো বাস দেবে পুরো ভর্তি করে নিয়ে যাবো। যতগুলো দশটা বাস দেয় দশটা বাসই ভর্তি করে নিয়ে যাবো।
মানব দাস, আমি রঘুদেববাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
যোগদান আজকে তো সারা পশ্চিমবাংলায় আপনি দেখছেন, আমিও বললাম আমার বক্তব্যের মধ্যে যে কোনো অপোজিশন এই মুহূর্তে আমাদের চোখে দেখতে পাচ্ছি না। সারা সাঁকরাইল এবং সারা পশ্চিমবাংলায় অপোজিশন নেই। আমরা যদি নিজেরা নিজেদের মতো সব কিছু ঠিকঠাক রাখি, আগামী একশো বছর তৃণমূল কংগ্রেসকে কেউ সরাতে পারবে না। এবং যারা ভুল বুঝে তৃণমূল ছেড়ে অন্য দলে ছিল, তারাকে তাদেরকে সকলকেই তৃণমূল কংগ্রেসের উন্নয়নে আসতে হবে। এবং আগামী দিনে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস থাকবে। আর সিপিএম কংগ্রেস ওরা তো জিরো হয়ে গেছে, কোম্পানি উঠে গেছে। আমার মনে হয় শিগগিরই লক আউট হয়ে যাবে এবং কোম্পানির গেটে তালা পড়ে যাবে। বিজেপি আছে, আজকে দেখেছেন চারটে উপনির্বাচনেও আমরা জিতেছি, আস্তে আস্তে বিজেপিও কমছে। সুতরাং তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, এর বাইরে পশ্চিমবাংলায় আর কিছু থাকবে না। আমার নাম অমৃত বোস, আমি সাঁকরাইল কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দিদির যে উন্নয়নের ধারা, যেটা আমি কেন পুরো পশ্চিমবঙ্গই সকলেই জানেন যে জন্ম হওয়া থেকে মৃত্যু পর্যন্ত দিদির যে উন্নয়নের প্রকল্প আছে, সে উন্নয়নের এখনও পর্যন্ত যা কাজ চলছে, সেই উন্নয়নের জোরেই আমি কিন্তু আজকে টিএমসি কংগ্রেসে আসতে বাধ্য হয়েছি। কর্মীদের কর্মীরা আমার সঙ্গেই ছিলেন এবং কর্মীদের বার্তা একই থাকবে যে আমি দলে নতুন এসছি, এখানে আগেও ছিলাম, দলে নতুন এসছি, তো তাদের বার্তা একটাই, পুরাতন যারা কর্মী ছিল তারা যখন নতুন এসছে সকলে মিলে একসঙ্গে একত্রিতভাবে বিরোধীকে শূন্য করে যেন আমরা একসঙ্গে এগোতে পারি, এটা হচ্ছে আমার বার্তা। দলের কাছে আমি এর আগে দাবি করেছিলাম, এমএলএ সাহেব নাসিবাদী দিলীপ দা এবং বিডিও সাহেব সোনুদা এবং অনেকেই বলেছেন যে নিশ্চয়ই হবে, কাজ চলছে, হয়তো এমএলএ ভোট বা বিধানসভা ভোটের আগেই হয়তো সে প্রকল্পটা কমপ্লিট হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লস্কর টিএমসি করতাম, তারপরে আমি সমিতি থেকে দাঁড়িয়েছিলাম কংগ্রেস থেকে, কংগ্রেসে আমি জয়ী হই, একটাই কংগ্রেস সাঁকরাইলে। তো এখন আমি জয়েন করলাম আজকে টিএমসি কংগ্রেস।